এই মুহূর্তে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাই একটু নড়ে চড়ে বসেন। আজকে যে ভিডিওটি তৈরি করেছি এটি একটু ডিফারেন্ট একটি ভিডিও। কারণটা হচ্ছে এই ভিডিওটার সাথে কাল্পনিক কিছু কাহিনী জড়িত রয়েছে। এটি হচ্ছে তালতলা দয়ের একটা ভিডিও। আর এই তালতলা দয়ের সাথে আমি শুনতে পেরেছি যে বালিয়া খাসির একটা নিবিড় সম্পর্ক রয়েছে। যদি তালতলা দইয়ের পানি ঘোলা হয়ে যায় ঠিক তখনই তালতলা দইয়ের পানি ঘোলা হওয়ার ফলে বালিয়া খাসের পানিও ঘোলা হয়ে যায়। তবে আমি এটিকে তুলে ধরার চেষ্টা করেছি। এ কারণটা হচ্ছে এটার সম্পর্কে একটা কাল্পনিক ঘটনা জড়িত রয়েছে। অনেকে বলেছেন আমাকে, সেটি হচ্ছে এই জায়গাতে যদি কোনো অত্র এলাকার মানুষ যদি কোনো অনুষ্ঠান পরিচালনা করত, সেখানে ডেক ডেস্কির প্রয়োজন থাকলে যদি জোহর নামাজের পরে নামাজ আদায় করে, এশা নামাজের পরে নামাজ আদায় করে এই তালতলা দয়ের কাছারে গিয়ে যদি পানির ধারে কাছে গিয়ে যদি কেউ চাইতো যে আমাকে আগামীকালকে আমাদের অনুষ্ঠান পরিচালনা করা হবে, সেখানে যেন দেখ ডেস্কি এবং প্লেট দেওয়া হয়, ঠিক তেমনি ফজর নামাজের পরে ওখানে গিয়ে যা মানুষজনরা দেখতে পেত যে হ্যাঁ, তাদেরকে দেখ ডেস্কি এবং প্লেট দেওয়া হয়েছে। একটা পর্যায়ে এটা অনেক দিন যাবত দিয়ে থাকতো, কিন্তু একটা সময় গিয়ে এটি বন্ধ হয়ে গেছে। মানুষের যে লোভী কিছু মানুষ সেখান থেকে প্লেট নিয়ে আর জমা দিয়ে দিচ্ছিল না, সেই কারণে এটা বন্ধ হয়ে গেছে। আর এটা যে বাড়িতে মূলত এখান থেকে প্রায় সাতটি দেশকা উঠেছিল, সে বাড়িটাও এখন রয়েছে, সেটার চিহ্ন এখন পর্যন্ত রয়েছে। এবং সেটি আপনারা এখানে গেলে গেলেই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে অনেকটা চিহ্ন রয়েছে যে এখান থেকে একটা সময় দেশকা উঠতো এবং মানুষদেরকে সহযোগিতা করা হতো। মানুষের লোভের কারণে, পাপের কারণে, মানুষের খেসারতের কারণে আজকে এই জায়গাটা বন্ধ হয়ে গেছে। আর এই জায়গাটার মাছ অত্যন্ত সুস্বাদু। আর এই জায়গাটার মাঝখানে এই যে যে দাওটা রয়েছে, চতুর্থ সাইডে এখন আবাদ মৌসুম করা হয়, তবে এটার যে মাঝখানটা রয়েছে অনেকটা গভীরত্ব এবং সেখানে একটা প্লেটের মতো এখন আকার ধারণ করে আকার রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম।